আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে এমন একটা ছোট্ট দোয়া নিয়ে আলোচনা করব শবে বরাতের রাতে, যে দোয়াটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তার দোয়া কবুল করে নেন, তার মনের আশা পূরণ করে দেন। এমনই একটা দোয়া আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব। সাথে আছে আমি Zubayer Bin Emam. তো আমি প্রত্যেক ভিডিওতেই বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না। যাই হোক, আমাদের অনেক মানুষ অভাবগ্রস্ত, ঋণগ্রস্ত, বিবাহ হয় না, অশান্তি, ঝগড়া, মারামারি, হাজারো ধরনের পেরেশানি, রোগ বালায়, অসুবিধা, ঝামেলা, অনেক ধরনের সমস্যা। তো শবে বরাতের কথা কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে হাজার হাজার আয়াতের মাধ্যমে, হাদিসের মাধ্যমে প্রমাণিত। সুতরাং এই রাত অনেক বরকতপূর্ণ এক রাত, অনেক মধুময় এক রাত, অনেক বরকতপূর্ণ আজিম ও শান এক রাত। এই রাত কেউ যেন আমরা, আপনি বাঁচবেন আর কতদিন, কতদিন আর বাঁচবো মানুষ। এই যে আজকে এই মুহূর্তে আমি ভিডিও করছি, পাশে এই যে মাইকিং এর একটা আওয়াজ আসতেছে, ছেলেটা আজকে দুপুর 2টায় মারা গিয়েছে, মেম্বারের নাতি। আজকে রাত 10টায় তার জানাজা, এখনো মাইকের ঘোষণা চলতেছে বাইরে, আমি শুনতে পাচ্ছি। দেখেন, বয়স কম নাতি, বুঝেন তো, মেম্বার জীবিত, তার নাতি অল্প বয়স্ক। তো আল্লাহ পাক কাকে কখন মৃত্যু দিয়ে দেন কেউ বলতে পারে না। এই জন্য আসুন না আমরা একটা রাত, অনেকেই বাচ্চারা কথাবার্তা বলে, গ্রুপিং করে, কথা বলে, অমুকের ক্ষতি করার চেষ্টা করে, নানান ধরনের ফাইজলামি করে, জিলাপি নিয়ে ধাক্কাধাক্কি করে, এই রাতটা খেলতামাশায় উড়িয়ে দেয় যুবকরা। তো আসলে আমি যুবকদেরকেও বলছি, সবাইকে উদ্দেশ্য করে বলছি, যারাই দেখো মেয়েরা ছেলেরা বয়ফ্রেন্ডকে ছবি তুলে পাঠায় মেয়েরা, দেখো আমি তো নামাজ পড়ছি আজকে, কেমন লাগছে। তো ওখানে কথা বলতে বলতে এমন এমন কথাবার্তা বলে যায় নামাজের মধ্যে বসে, এখানে তার রাত পার হয়ে যায় চ্যাটিং করতে করতে। এগুলো একেবারে, এগুলো তো হারামি কাজ, আল্লাহ পাক এই জাতীয় হারাম থেকে বাঁচান। এই একটা রাত আমরা যেন ইবাদতের মাধ্যমে কাটাতে পারি, ইবাদতের মাধ্যমে কাটাই, আল্লাহ তাআলা যার যে উদ্দেশ্য আল্লাহ যেন পূরণ করে দেন। এমন একটা দোয়া আজকে আমি আপনার সাথে আলোচনা করব। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলার নিকট কোনো ব্যক্তি যে কোনো উদ্দেশ্য পূরণ হওয়ার জন্য এই দোয়াটা যদি করে আল্লাহ কবুল করে নেন। আপনি বাঁচবেন না বেশি দিন, আমিও কতদিন বাঁচবো আমার জানা নেই। এই জন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, আমলগুলো থাকবে, আপনি আমল করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে জানাবেন। এর মাধ্যমে যদি একজন মানুষ উপকৃত হয়, এর আমল নামায় আপনার আমল, এর সব আপনার আমল নামায় চলে যাবে ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহুল আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা শবে বরাতের রাতে বেশি বেশি পরিমাণের পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাকে আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। বরাতের ফজিলত এবং এর গুরুত্বপূর্ণ তাৎপর্য এগুলো আমি আলোচনা করলাম না, অন্যান্য ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।